আমাদের বাড়িতে ছাঁচি কুমড়ো রান্না করলে একদমই খেতে পছন্দ করে না, তাই আজকে আমি ছাঁচি কুমড়োটার চপ বানাবো। আর এই ছাঁচি কুমড়োর চপ বানালে সবাই খেয়ে নেবে, আর এমনকি কাড়াকাড়ি করেও খাবে। আর তোমরাও অনেকে আছো ছাঁচি কুমড়ো খেতে একদমই ভালো লাগে না, তাই না? তাহলে ছাঁচি কুমড়োর এই চপটা কিন্তু একবার হলেও বানিয়ে খেও, তোমাদের দেখবে ছাঁচি কুমড়োর এই চপটা খেতে তো ভালো লাগবেই, আর তোমরা ভাববে যে একটা অন্যরকম স্বাদ। তাহলে প্রথমে ছাঁচি কুমড়োটাকে ছাড়িয়ে নেবে, এইবার টুকরো টুকরো করে কেটে নেবে। আমি এখানে গোল গোল করে কেটে নিয়েছি। এইবার ভালো করে ধুয়ে ছাঁচি কুমড়োটায় কিছুক্ষণ নুন মাখিয়ে রেখে দেবে, এতে ছাঁচি কুমড়োটা নরম হয়ে যাবে। তারপর একটা বাটির মধ্যে বেসন নিয়ে নেবে, তার মধ্যে একটু সুজি দিয়ে দেবে। এইবার পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে দেবে। তারপর যে জল দিয়ে বেসনটাকে ভালো করে মেখে রেখে দেবে। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে ছাঁচি কুমড়োটা বেসনে লাগিয়ে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেবে। তৈরি হয়ে যাবে ছাঁচি কুমড়োর চপ। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তাহলে তোমরাও তাড়াতাড়ি কিন্তু বাড়িতে এরকম ছাঁচি কুমড়োর চপ বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লেগেছিলো। আর আমার তো খেতে দারুণই লাগে।